আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ছোট্ট ভাই বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আপনাদের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, আর সেটি হচ্ছে গ্রামার পার্ট, যেটি আমাদের বর্তমান বাংলাদেশের জন্য সবচেয়ে একটু ঘাটতিতে রয়ে আছে, যেটা আমাদের শিক্ষার্থীদের কাছে। তা আজকে আমরা আলোচনা করব grammar part for class one to five, অর্থাৎ আজকে যে আলোচনা করব এগুলো Class One থেকে ফাইভ শিক্ষার্থীদের জন্য। উপরের যারা আছে তারা যদি না জেনে থাকে অবশ্যই তাদের জন্য দরকার। আজকের আলোচনার যে টপিকস বা বিষয়বস্তু সেটা হচ্ছে language and grammar. আজকে আমরা আমাদের ছোট্ট বন্ধুদের যে অর্ধবার্ষিকী থেকে শুরু করে তারপরে বার্ষিক পরীক্ষা, মডেল টেস্ট বা ফার্স্ট সেমিস্টার ইত্যাদি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসে থাকে গ্রামার অংশ থেকে, আজকে আমরা সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। চলুন তো আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের পড়াতে চলে যাই। প্রথমত আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে Language কাকে বলে, উদাহরণ দাও। এই প্রশ্নটি আমাদের ছোট্ট বন্ধুদের জন্য ফার্স্ট মডেল টেস্ট বা অর্ধবার্ষিক পরীক্ষায় মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি অবশ্যই করে থাকবে বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে, আপনার সেটা সরকারি আর বেসরকারি যে কোনো পরীক্ষায়, যে যে কোনো প্রতিষ্ঠানের শিক্ষার্থী বন্ধুদের জন্য, ছোট্ট বন্ধুদের জন্য এই প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কি, আপনার Language কাকে বলে, আর একটা হচ্ছে উদাহরণ দাও এই প্রশ্নটি। তো আমরা এখন আপনাদেরকে উত্তর সহ একেবারে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতেই পাচ্ছি উত্তরটা কি আছে, মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য যে সকল অর্থবোধক ধ্বনি বা আওয়াজ উচ্চারণ করে তাকে language বা ভাষা বলে। যেমন Bengali language, English language, Arabic language et cetera. অর্থাৎ আমাদের ছোট্ট বন্ধুদের এই জিনিসটি ভাষা কাকে বলে, গ্রামার কাকে বলে, এটা যে কোনো প্রতিষ্ঠান ফার্স্টে আমাদের শিক্ষার্থী বন্ধুদের জন্য গুরুত্বপূর্ণ বা শিখিয়ে থাকেন। আচ্ছা, এরপর আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন আসে দেখতেই পাচ্ছি আমরা English Language কাকে বলে। প্রথমত দেখলাম Language কাকে বলে, এখন দেখে নিব English Language কাকে বলে। তাহলে আমরা উত্তরটাও দেখে নিই। উত্তরটা আমরা দেখতে পাচ্ছি ইংরেজরা যেই ভাষায় কথা বলে বা লিখে মনের ভাব প্রকাশ করে তাকে English Language বা ইংরেজি ভাষা বলে। তাহলে আমরা English Language কাকে বলে এটা জানতে পারলাম। এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের mother language কাকে বলে। এটি আমাদের ছোট্ট বন্ধুদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি ক্লাস। তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটা দেখে নেব। প্রশ্নের উত্তর হচ্ছে মায়ের কাছ থেকে শেখা ভাষাকে mother language বলে বা মাতৃভাষা বলে। আমাদের mother language হলো বাংলা, কারণ আমরা বাংলাদেশি মানুষ, এই জন্য আমাদের মাতৃভাষা বাংলা।
এরপর আমরা পরবর্তী প্রশ্ন দেখব। পরবর্তী প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি গ্রামার কাকে বলে, উদাহরণ দাও, এটা বলেছে। তাহলে আমরা এখান থেকে এই প্রশ্নের উত্তরটা সুন্দর করে শিখে নেব। সেটা হলো, লেখা আছে যে বই পড়লে কোনো ভাষা শুদ্ধভাবে বলা, পড়া ও লেখার নিয়ম কানুন জানা যায় তাকে ইংরেজি গ্রামার বা ইংরেজি ব্যাকরণ বলে। তাহলে আমরা প্রশ্নটা পেয়ে গেলাম। এরপরে আমরা আপনাদের পরবর্তী ক্লাসটি অবশ্যই খুব শীঘ্রই হাজির হব। আমরা আমাদের ছোট্ট বন্ধুদের জন্য ক্লাসগুলো ছোট ছোট করে আপডেট করার জন্য চেষ্টা করব। পরবর্তী ক্লাসটি অবশ্যই আপনাদের সামনে খুব শীঘ্রই আপলোড করার জন্য অপেক্ষায় আছি। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।